হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? দেন আশায় তোমরা সবাই প্রত্যেকেই বেশি বেশি ভালো আছো। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে ভাইয়া একটা আইডি যদি ব্ল্যাক লিস্ট পড়ে তার কতদিন পরে সেই আইডিটা ঠিক করে দেয়, বা এইরকম কমেন্ট কিন্তু অনেকে আমার সাথে করছো যে বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে ভাই এখন পর্যন্ত আইডি ঠিক করে দেয় না, তাহলে ভাই কতদিন সময় লাগতে পারে একটা আইডি ব্ল্যাক লিস্ট বলে তার ঠিক করতে কতদিন সময় লাগতে পারে, এইরকম কমেন্ট কিন্তু তোমরা অনেকে আমার সাথে করেছো, যার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বানানো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি পুরোপুরিভাবে ক্লিয়ারলি করে দিব যে একটা আইডি ব্ল্যাকলিস্ট পড়া দিন থেকে কয়টা দিন লাগে, মানে কয়দিন লাগে যে একটা আইডি আনব্ল্যাকলিস্ট হইতে। তো আজকের এই ভিডিও দেখার পর সম্পূর্ণ ভাই তুমি জানতে পারবা যে কতদিন সময় লাগে। ভিডিওটা তোমরা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি স্কিপ করে দেখো সেক্ষেত্রে অনেক কিছু ভুল করতে পারো, যার জন্য আমাকে পরে বলবা। তো যাই হোক অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করেনি অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে দাও। বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো let's start for today's video. I D blacklist পড়া যায় কতটা কষ্টের এটা আমি জানি গাইস। এখন বর্তমানে সিএস এর নতুন আপডেট আইছে, এখন তোমরা অনেকে সিএস খেলতে পারতেছো না, মানে অনেক কিছুই করতে পারতেছো না একটা আইডি দেয়া। এমনকি আমার চ্যানেল প্রায় নাইনটি পার্সেন্টই কমেন্টই আসে যে ভাই আমার এটা ব্ল্যাক লিস্টে পড়ে গেছে এতদিন ধরে, এখন পর্যন্ত আইডি ঠিক করে দিই না ভাই, কী করবো, আমার অনেক শখের আইডি। এমনকি আমি দেখছি ম্যাক্সিমাম মানুষের কিন্তু অনেক বড় বড় আইডিগুলো ব্ল্যাক লিস্টে পড়ে। তো তোমরা যদি জানতে চাও যে কী কী কারণে ব্ল্যাক লিস্টে পড়ে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আছে, নয়তো আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা তুমি দেখে আসতে পারো। তুমি পরবর্তী যদি তোমার আইডি ঠিক হয়ে যায় সেক্ষেত্রে তুমি জানতে পারবা যে কোন কোন কারণে এগুলো হয়, তাহলে তুমি এই ভুলগুলো আর কর। আইডিগুলো মূলত তোমাদের কিছু ভুলের জন্যই পড়ে, অনেক শখের আইডি এটা আমি জানি। তো যাই হোক গাইস, এখন তোমাদের কিছু প্রশ্নের আমি উত্তর দেওয়া লই, তারপর তোমাদেরকে আমি বলতাছি যে একটা আইডি ঠিক হতে কতদিন সময় লাগে। তো তোমরা ভিডিও থেকে বার হয়ে যাও না। ফার্স্টে কিছু ভাই আমাকে কমেন্ট করে বলছে ভাই আমাদেরকে হঠাৎ করে বঞ্চে নামাই দিচ্ছে। দেখো ভাই আইডি যদি ব্ল্যাক লিস্টে পড়ে, যদি হিরো তিন থেকে চার স্টার বা মাস্টার থাকো বা গ্র্যান্ড মাস্টার থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমার বঞ্চে নামাই দেবে, এটা স্বাভাবিক। কারণ দেখবা বাংলাদেশ বলো ইন্ডিয়া বলো বড় বড় ইউটিউবার যারা আছে ওদের আইডি যখন ব্ল্যাক লিস্টে ফালাই দেয় ওদেরকে কিন্তু সরাসরি রিজন থেকে কিন্তু লাথি মারা কিন্তু বঞ্চে নামাই দেয়। তো যাই হোক গাইস, এই প্রশ্ন উত্তর তোমরা আশা করি পেয়ে গেছো। তারপরে কিছু ভাই আমাকে কমেন্ট করে বলছে যে ভাই আমরা যদি বিয়ারিং স্টার দিই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে গেমের ভিতর নেই না, আর যদি আমরা সিএস স্টার দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের গেমের ভিতর নেই, আবার হ্যাকার পরে, তাহলে কি কোনো সমস্যা হবে, আমাদের গেম খেলা ঠিক না আইডিটা অফলাইনে রাখবো। তো এইরকম কমেন্ট কিন্তু তোমরা অনেকে আমার সাথে করেছো। তুমি যদি সিএস খেলো সেক্ষেত্রে তোমাদেরকে আমি একটা কথা বলি গাইস, তুমি যদি হ্যাকারের সাথে নাও খেলো, তোমার অপর সাইডে বা তোমার পাশে যদি হ্যাকার পড়ে সেক্ষেত্রে যদি গেইন এটাকে নেগেটিভ ভাবে যে মনে করে যে এ আবার হ্যাক নিয়ে গেমের ভিতরে ঢুকছে, সেক্ষেত্রে দেখবা তোমার আইডি যদি ঠিক হওয়ার পথেও তাকে আবার ব্ল্যাকলিস্ট পড়ে গেছে। না খেলাটাই ভালো। যদি চাইলে তোমরা কাস্টম খেলতে পারো, আবার অবশ্যই কাস্টমে তোমাদের এটা খেয়াল রাখতে হবে যে কোনো দলে কোনো হ্যাকার বা প্যানেল ইউজার নিয়ে তোমরা ঢুকতে পারবে না, হয়তো তোমার পাশে বা তোমাদের টিমমেটের পাশে বা অপর পাশে কোনো পাশেই কিন্তু তোমরা হ্যাকার নিয়ে ঢুকতে পারবে না, তাহলে কিন্তু তোমাদের সমস্যা হবে। তো আশা করি তুমি এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। যা গাইস, এই দুইটা কমেন্ট কিন্তু আমার চ্যানেলে সবচেয়ে বেশি আসে, তার জন্য এটার উত্তরটা আমি দিয়ে দিলাম। তো এতক্ষণ তোমরা যারা আমার এই ভিডিও দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ গাইস। তোমরা অনেকে একটা আশা করে বসে রয়েছো যে আমি কখন বলবো যে কতদিন সময় লাগে। গাইস এখন তোমাদেরকে আমি বলি যে একটা আইডি ঠিক হতে তোমাদের যেদিন থেকে ব্ল্যাকলিস্ট পড়ছে এর এক মাস সময় লাগবে। হ্যাঁ গাইস, এক মাস, পুরো এক মাস সময় লাগবে তোমাদের আইডিটা ঠিক করতে। দাঁড়াও তোমাদেরকে আমি কিছু স্ক্রিনশট দেখাই দিই, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবা। তোমরা এখানে দেখতে পারছো ইন্ডিয়া থেকে একবার আমাকে কমেন্ট করে বলছে যে আমার আইডিটা ব্ল্যাকলিস্ট পড়ে রয়েছে আজকে উনত্রিশ দিন। তো আমি বললাম যে এক মাস সময় লাগবে আর একদিন সময় লাগবে। তার কিছুক্ষণ পরে আমাকে এই ভাইটা কমেন্ট করে বলতেছে যে ভাই আমার আইডিটা ঠিক হয়ে গেছে। পরে সে কমেন্টে রিপ্লাই দিল তুমি সত্যি কথা বলেছো ভাই, এক মাস পর আইডি ঠিক হয়ে গেল। তারপর আরেক ভাই আমাকে কমেন্টে বলছে ভাইয়া ঠিক হয়ে গেছে, বাইশ দিন সময় লেগেছে। তো দেখো ভাই আমি তোমাদেরকে বলি তিরিশ দিন হলো সর্বোচ্চ টাইম, এর ভিতরে কিন্তু তোমাদেরকে ঠিক করে দিবে। তো গাইস শুধুমাত্র যে এই দুইটা কমেন্টই এরকম কিছু না গাইস, আরও কমেন্ট আছে, চলো তোমাদেরকে আমি দেখাই দিই। তো ফার্স্টে তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই আমার আইডি ব্ল্যাকলিস্ট খুলে দিছে এক মান্থ পরে, মানে এক মাস পরে তার আইডি ব্ল্যাকলিস্ট থেকে খুলে দিছে। তারপরে একবার আমাকে কমেন্ট করে বলছে দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই, আলহামদুলিল্লাহ আমার আইডি ব্ল্যাকলিস্ট থেকে এক মাস পর ঠিক হয়ে গেছে। তো তোমাদেরকে আমি ফার্স্টে প্রথমেই বলছিলাম যে ভাই এক মাস সময় লাগবে, ইনশাল্লাহ ধৈর্য ধরো। এবং কি আমি বলো আমার ফ্রেন্ড সার্কেল বলো যাদের আইডি ব্ল্যাকলিস্ট পড়ছিল তাদের প্রত্যেকের কিন্তু এক মাস সময় লাগছে। এবং কি তোমরা যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এই আইডিটাও কিন্তু আমার ব্ল্যাকলিস্ট ছিল, প্রায় এক মাসের ভিতর সময় নিছে, তারপরে কিন্তু এটা ঠিক করে দিছে। তো আশা করি তুমি এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো যে একটা আইডি ব্ল্যাকলিস্ট পড়া দিন থেকে কতদিন সময় লাগে একটা আইডি আনব্ল্যাকলিস্ট হইতে। তারপর অনেক ভাই আমাকে কমেন্ট করে বলছে যে ভাই আমাদের তিরিশ দিন ওভার হয়ে গেছে, মানে তিরিশ দিনের বেশি হয়ে গেছে, তাহলে এখন পর্যন্ত কেন আমাদের আইডিটা ঠিক করে দেয় নাই? তো আপনি তো বলতেছেন যে এক মাস সময় লাগবে, তাহলে তো আমাদের বেশি হয়ে গেছে, তাহলে কেন আইডি ঠিক করে দেয় নাই? তো এইরকম কমেন্ট কিন্তু তোমরা অনেকে আমার সাথে করেছো। আবার তোমরা এটা ভুলে যায় না ভাই, তোমাদের এই কমেন্টের আমি রিপ্লাই দেবো না, একশো পার্সেন্ট কমেন্টের রিপ্লাই ভিডিও আমি বানাই। তো যাই হোক এইটার কমেন্টের রিপ্লাইগুলো তোমাদেরকে আমি দেখাই দিই। দেখো ভাই যদি তোমাদের ফোনে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তোমার আইডিটা কিন্তু ঠিক করে দেওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। যদি তুমি গ্লিচ ফাইল বা হ্যাক ফাইল এগুলো ইউজ করার কারণে যদি তোমাদের এরকম সমস্যা হয়ে থাকে তো অবশ্যই সেই অ্যাপসগুলো তোমরা কাইটা দেও। যদি সেগুলো কাটার পরে মনে হয় তোমাদের সন্দেহ থাকে যে আইডি ঠিক হইতেছে না, তার মানে এগুলো তোমাদের ফোনে কাটার পরেও রয়েছে, তো অবশ্যই তোমরা চাইলে তোমাদের ফোনটাকে রিস্টার্ট মাইনাও। তারপরে কিছু ভাই আমাকে কমেন্ট করে বলছে যে ভাইয়া এরকম কিছু আমি করি নাই, আমি একটা লিগেল প্লেয়ার, আমি সরাসরি গেম খেলছি, হঠাৎ করে আমার এটা ব্ল্যাক লিস্টও ফালাই দিচ্ছে। তো এরকম সমস্যা যদি তোমার সাথে হয়ে থাকে ভয়ের কোনো দরকার নাই গাইস, তোমারটা একটু দেরি হইতেছে কিন্তু ইনশাল্লাহ ভাই ঠিক হয়ে যাবে। কারণ ভাই বর্তমানে যে পরিমাণে আইডি ব্ল্যাকলিস্ট পড়তেছে, ইন্ডিয়া বলো বাংলাদেশ বলো, আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপে ইমোতে যে পরিমাণে নকাশাতে আইডি ব্ল্যাকলিস্ট পড়ছে তোমাদেরকে বলার বাইরে গাইস। এর জন্য মনে করি একটু সময় নিতেছে। এবং কি একজনে দেখতে পারছো যে বাইশ দিন আগে, মানে ওর বাইশ দিন সময় লাগছে আইডি ঠিক করে দিতে, তো এরকম ভাই একটু বেশি হইতে পারে। তারপর যদি তুমি দেখো তোমার আইডিটা কোনোভাবেই তুমি আনতে পারতেছো না, মানে কোনোভাবেই তুমি ঠিক করতে পারতেছো না, তো অবশ্যই তোমার গেইনার কাছে দ্বিতীয়বারের মতো একটা মেল করতে হবে, যে মেলটা তোমাদেরকে বলতে হবে যে আমার আইডিটা এতদিনের উপরে হয়ে গেছে এখন পর্যন্ত কেন ঠিক করে দেয় নাই। তো এই মেলটা তোমরা অবশ্যই পাইবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। ওই ভিডিওতে মূলত আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি যে তোমরা কীভাবে ওদের কাছে মেল করে বলবা যে আমার এতদিন ধরে একটা ব্ল্যাক লিস্টে পড়ছে। তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে কিছু আইডি ভাই অনেক আগে ঠিক করে দেয় এবং কি কিছু আইডি অনেক দেরিতে ঠিক করে দেয়, তাহলে ভাই এটার পিছনে কারণটা কি? গাইস এইটার পিছনে কারণটা হলো গাইস তোমরা অনেক আছো দেরিতে মেল করো। হ্যাঁ গাইস তোমাদের আইডি ব্ল্যাকলিস্ট করার অনেক দিন পরে মেল করো, যার জন্য কিন্তু তোমাদের এই সমস্যাটা নেই। মেল করলে মূলত কি হয় তোমাদেরকে আমি মেল যখন করো ওই মেলটা সরাসরি কিন্তু গেইনার কোম্পানির লোকজন যারা আছে ওদের কাছে এই মেলটা চলে যায়, বাট ওরা এই মেলটা খুলে দেখে যে তোমার এইরকম এরকম সমস্যা, ওদের মাথায় কিন্তু এই জিনিসটা থাকে, তাহলে কিন্তু তোমার আইডিটা খুব তাড়াতাড়ি ঠিক করে দেয়। এবং তোমরা যে ভুল কাজটাই করে রাখো, তোমরা অনেক দেরিতে মেল করো, যার জন্য কিন্তু তোমাদের এই সমস্যাটা প্রবলেম হয়তো হয়। এবং এইটা শিওর বাই একশো পার্সেন্ট আইডি ঠিক হয়ে যাবে, একটু সময় বেশি নিবে, মানে পাঁচ ছয় দিন এরকম বেশি নিবে, এর বেশি নিবে না। তো ধরো ইনশাল্লাহ গাইস আইডি ঠিক হয়ে যাবে। তোমার যদি অন্য কোনো আইডি থাকে সেই আইডি দিয়ে খেলতে থাকো, দেখবা একদিন না একদিন তোমার আইডি হঠাৎ করে আইসা পড়ছে, একদিন না বলতে আইসেই পড়বে। তুমি হঠাৎ করে একদিন গেমে ঢুকে দেখবা তোমার আইডি ঠিক হয়ে গেছে। আর কষ্টই পাইবে না কেন ভাই, এত কষ্ট করে একটা আইডি বানানো, তিলে তিলে করে একটা আইডি বানানো, কষ্ট করে। তারপরে তোমরা অনেক আছে ডায়মন্ড টপ আপ করে অনেক আইডি কালেকশন বানাইছো, বড় বড় আইডি, এগুলাই কিন্তু বেশিরভাগ ব্ল্যাক লিস্টে পড়ে, কারণ এগুলাতে অনেক রিপোর্ট পড়ে, যার জন্য কিন্তু আইডি ব্ল্যাক লিস্টে পড়ে। রিপোর্ট পড়ে কারণটা হলো তোমরা অনেক আছে তোমার ফ্রেন্ডের সাথে গালাগালি করো, যার জন্য কিন্তু ওই ফ্রেন্ড যখন তোমার রিপোর্ট দেয় সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো রিপোর্ট যখন একসাথে জমা হয় তোমার আইডি ব্ল্যাক লিস্টে পড়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই ধৈর্য ধরো গাইস, ইনশাল্লাহ আইডি ঠিক হয়ে যাবে। আর আমার আইডি ভাই হয়েছিল এক মাস সময় নিছে, এক মাস পরে ঠিক করে দিছে। তো আশা করি তোমাদেরকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ারভাবে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। গাইস ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, আর বড় করবো না। আজকে এই ভিডিও যদি তোমার কাছে একটু হলেও ভালো লাগে, তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে, তোমাদেরকে যদি কিছু আমি শিখাইতে পারি, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবা। আর ফ্রি ফায়ারে এরকম ভিডিও প্রতিদিন তোমাদের ফোনে পেতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।